আর জি কর কাণ্ডের বিচারের দাবিতে চলছিল মিছিল। ব্যারিকেড গড়ে পুলিশ আটকাতে চেয়েছিল, সেই ব্যারিকেড ভেঙেই এগিয়ে গেল মিছিল। মঙ্গলবার বিকালে বাঁকুড়া শহরের বামপন্থী ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর ও শিক্ষক সংগঠনগুলির ডাকে অভয়ার খুনের বিচার চেয়ে মিছিল হয়। মিছিল বাঁকুড়া ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছানোর পর পুলিশ ব্যারিকেড দিয়ে আটকায়। সেই ব্যারিকেড ভেঙে মিছিল এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.